আমাদের গ্রামে প্রত্যেক বছরের মতো এবারও খেজুরের গুড় তৈরি করা হচ্ছে, কিন্তু এই কনকনে শীতের মধ্যে ভোরবেলায় ঘুম থেকে উঠে তাদেরকে সমস্ত কাজ করতে হয়। প্রত্যেক দিন অতি ভোরবেলায় উঠে মাঠের সমস্ত গাছ থেকে রস পেড়ে নিয়ে আসতে হয়। আর এটি কতটা কষ্টের সেটা তো আপনি আমি প্রত্যেকেই বুঝতে পারছি, কারণ আমি আপনি সকাল সাতটা আটটা ছাড়া ঘুম থেকে উঠতেই পারি না। আর ঠিক সেই সময় ওদেরকে সমস্ত কাজ করে কমপ্লিট করে ফেলতে হয়। আমরা যেই টাইমে ঘুমিয়ে থাকি ঠিক সেই টাইমে ওদেরকে সমস্ত গাছ থেকে রস পেড়ে নিয়ে এসে এক জায়গায় করে রসের কাজ করতে হয়। এমনকি গুড় প্রস্তুতিকরণও শুরু হয়ে যায়। অনেকদিন থেকেই ভাবছিলাম একেবারে গাছ থেকে রস নিয়ে আসা থেকে শুরু করে গুড় তৈরি করা পর্যন্ত সমস্ত ভিডিও করব। আর ঠিক আজ সেই সুযোগকে কাজে লাগিয়ে নিয়েছি। খেজুরের গাছে রস লাগানোর কাজটি শুরু হয় গাছ পরিষ্কার করা থেকে শুরু করে। মোটামুটি পনেরো দিন পর্যন্ত গাছ পরিষ্কার করতে হয়। তারপর একটি নির্দিষ্ট জায়গাকে ভালোভাবে চেষে নেওয়া হয়, আর সেই জায়গা থেকেই রস বের হয় এবং সেই জায়গাটিতে এই ধরনের ঠিলি অথবা কৌটো লাগিয়ে দেওয়া হয়, যেখানে সারা রাত্রি ধরে রস ভর্তি হতে থাকে। আমাদের গ্রামের আশেপাশে প্রচুর পরিমাণে খেজুরের গাছ পাওয়া যায়, সেই কারণে আমাদের গ্রামে প্রত্যেক বছর খেজুরের রস লাগানো হয় এবং সেই রস থেকে বিভিন্ন ধরনের গুড় এবং ঢেলি গুড় তৈরি করা হয়। এইভাবে খেজুরের গাছে রস লাগানো থেকে শুরু করে রস পেড়ে নিয়ে আসা এবং সেগুলোকে পরিষ্কার করে জাল দেওয়া, তারপর গুড় তৈরি করার প্রসেস অনেকটাই সময় নিয়ে নেয়। মোটামুটি একদিন আগে প্রত্যেকটি গাছের ঠেলি লাগিয়ে দেওয়া হয়। তারপর ঠিক সারা রাত্রি ধরে সেই ঠেলিতে রস ভর্তি হতে থাকে এবং প্রত্যেকটি গাছ থেকে রস পেড়ে নিয়ে আসা হয় এবং সেগুলোকে এইভাবে নিয়ে আসা হয়। এখানে এক একজন প্রত্যেক দিন দেড়শো থেকে দুশো লিটার করে জল কালেক্ট করে। তারপর সেটাকে নিয়ে চলে আসা হয় বাড়িতে। বাড়িতে নিয়ে এসে সর্বপ্রথম এগুলোকে ভালোভাবে ছাঁকুনি দিয়ে পরিষ্কার করে ছেঁকে নেওয়া হয়। তারপর বিশাল বড় ভাট্টির উপরে জাল দিয়ে গুড় তৈরি করা হবে। এখানে দেখো কিভাবে তারা বাদুড়ের মতো করে লাফিয়ে লাফিয়ে গাছে উঠে পড়ল। আর ঠিক এইভাবেই প্রত্যেকটি গাছ থেকে রস পেড়ে নিয়ে আসা হয়। গ্রামে প্রায় প্রত্যেকটি মানুষ যে কোনো গাছে খুব সহজেই উঠতে পারে। এখানে ছোট থেকে বেশি বয়সের মানুষ পর্যন্ত সবাই গাছে উঠতে এক্সপার্ট। এইভাবে রস থেকে গুড় তৈরি হওয়া পর্যন্ত অনেক জ্বালানের প্রয়োজন হয়। দেখতে দেখতে রস পরিষ্কার করা থেকে শুরু করে রস জাল দেওয়ার কাজ আরম্ভ হয়ে গেল। আর গুড় তৈরি করার সময় আশেপাশের ছোট ছোট বাচ্চাগুলো প্রত্যেক দিন এখানে রস খাওয়ার জন্য এসে জমা হয়ে যায়। যাই হোক, দেখতে দেখতে রস ফুটতে আরম্ভ করেছে। এখন বারবার ফেনা তৈরি হবে এবং সেগুলোকে বারবার ছাঁকুনি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে রস থেকে গুড় তৈরি হওয়া পর্যন্ত মোটামুটি তিন থেকে চার ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। তাহলে একবার ভাবুন, খাঁটি খেজুরের গুড়ের দাম বেশি হবে না কেন? শুধুমাত্র গ্রাম এলাকাতেই খাঁটি খেজুরের গুড় পাওয়া যায়। মার্কেটে যেগুলো বিক্রি করা হয় সেগুলো বেশিরভাগ সময় চিনি মিশিয়ে গুড় তৈরি করা হয়, যা আমরা অনেকেই বুঝতে পারি না, আর সেই কারণেই সেগুলোকে কিনে খেয়ে নিই। কিন্তু যদি আপনি গ্রাম এলাকায় এই ধরনের মানুষের কাছ থেকে কিনে নেন, তাহলে কিন্তু আপনি খাঁটি গুড় পেয়ে যাবেন। যাই হোক, এইভাবে মোটামুটি এক ঘন্টা জাল দেওয়ার পর রসের কালার পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যায়। আজ আমি এখানে মোটামুটি তিন ঘন্টা ধরে ভিডিও করছি। তারপর ভোর ভোর এক গ্লাস টাটকা মিষ্টি রসও খেয়ে নিলাম। সত্যি বলতে গেলে খেজুরের রস অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়, যা সবসময় খাওয়ার সুযোগ হয় না। কিন্তু মনে মনে ভাবলাম আজ যেহেতু সুযোগ পেয়েছি সেটিকে হাতছাড়া করা যাবে না। এই দেখো, আধ ঘন্টা পর পর রসের কালার চেঞ্জ হতে লেগেছে এবং প্রতিনিয়ত ভালোভাবে চেক করা হচ্ছে রস জাল দেওয়া কমপ্লিট হয়েছে কিনা। এই মুহূর্তের রস দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হবে। যাই হোক, দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেল এবং রস থেকে গুড় তৈরি করাও কমপ্লিট হয়ে গেল। আজ কিন্তু এখানে ঢেলি গুড় তৈরি করা হবে, আর সেই কারণেই এই ধরনের ছোট ছোট বাটিগুলোতে এই গুড়গুলোকে শক্ত করে জমানো হবে। আর এগুলোকে আমাদের এলাকায় খেজুরের ঢেলি গুড় বলা হয়। আপনাদের এলাকায় কি বলা হয় সেটা কমেন্ট করে জানাবেন। ভালো মানের গুড় তৈরি করার জন্য এইভাবে অনেকটা সময় ধরে ঘষে নিতে হয়। আর এই প্রসেসটি দেখতে অনেকটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে গুড় তুলে খেয়ে নিই। আচ্ছা, খাবো খাবো, অবশ্যই খাবো, যখন এখানে এসেছি অবশ্যই গুড় খাবো, শুধুমাত্র সময়ের অপেক্ষায়। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। তারপর এইভাবে ছোট ছোট বাটিগুলোতে লোড করে দেওয়া হচ্ছে, আর এইগুলো মাত্র কয়েক মিনিটের মধ্যেই জমে শক্ত হয়ে যাবে। আর এই অবস্থায় এই গুড়ের যা টেস্ট, আপনি না খেলে বুঝতেই পারবেন না। কাজ করতে করতেই শক্ত হয়ে জমে গিয়েছিল। এখন এগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে। তারপর আমিও একটি পিস কিনে নিলাম, বাড়িতে সবাই মিলে খাবো বলে। খাওয়ার পর দেখছি সত্যি সেই স্বাদ ছিল। আর এই যে গুড় দেখছেন, এই গুড়টি আগের দিন তৈরি করে রাখা হয়েছিল, এখন এই গুড়টিকে বিক্রি করা হচ্ছে। এই গুড়ের কোয়ালিটি দেখুন কতই না সুন্দর। আসলে অরিজিনাল গুড়ের কোয়ালিটি এইরকমই হয়। এরকম অরিজিনাল গুড় দিয়ে চা তৈরি করে খেতে কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটিকে সবার সঙ্গে শেয়ার করবেন, তার সাথে সাথে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না।